গোপনে বিয়ের তোড়জোড় শুরু করেছেন প্রভাস। বাহুবলী তারকার পাত্রী কে? প্রভাসের হবু স্ত্রীর নাম কি? সেই ইঙ্গিতও পাওয়া গেছে। তাহলে কবে বিয়ের পিঁড়িতে বসছেন দক্ষিণী সুপারস্টার প্রভাস? বাহুবলী সিনেমা খ্যাত প্রভাস নিজের ব্যক্তিগত জীবন বরাবরই আড়ালে রাখতেই ভালোবাসেন। প্রভাস বিয়ে করবেন কিনা, করলে কবে করবেন, কাকে বিয়ে করতে চলেছেন তিনি, এসব নিয়ে ভক্তদের বেশ কৌতূহল রয়েছে। এবার ফের নতুন করে গুঞ্জন ছড়ালো প্রভাসের বিয়ে নিয়ে। বেশ কিছুদিন ধরে প্রভাসের সঙ্গে দক্ষিণী অভিনেত্রী অনুষ্কা শেট্টির নাম জড়িয়েছে, যদিও এই সম্পর্ক নিয়ে তারা কখনোই প্রকাশ্যে কিছু বলেননি। গুঞ্জন তীব্র হয়ে উঠেছে এই বছরই নাকি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন প্রভাস। গত বছর আদিপুরুষ ছবির প্রচারে এসে প্রভাস নিজেই জানিয়েছিলেন, বিয়ে নিয়ে প্রশ্ন শুনে মজা পাই। তিনি এও বলেছিলেন, বিয়ে করব শীঘ্রই, কিন্তু এখন সময় নয়, ঠিক সময়ে ঘোষণা করব। কিন্তু এবার প্রভাসের বিয়ে নিয়ে মুখ খুললেন কাকিমা শ্যামলী দেবী। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, শিবের আশীর্বাদ পেলে প্রভাস বিয়ে করবে, আমরা সবাই প্রস্তুত, আশা করি শীঘ্রই সেই শুভ সংবাদ সবাই শুনতে পাবে। তারপর থেকেই জল্পনা তুঙ্গে। এবার খুব তাড়াতাড়ি বোধহয় ছাদনাতলায় বসতে চলেছেন দক্ষিণী সুপারস্টার প্রভাস।